এই ডিজে হুজুর মূলত viral হয়েছে ব্যাঙের মতো কিছু লাফালাফি করে, কিছু জিকির আজগার করে তিনি viral হয়েছে। ওনাকে একজন দর্শক জিজ্ঞেস করলো, হুজুর আপনি বসেন বসেন জিকিরটা একটু করেন তো,
এই বসেন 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 বসেন, বসে যান, বসে যান, বসেন বসেন।
viral বক্তা যে হয়েছেন আপনি কিছু এই বসেন বসেন জিকির করে আর বিয়ে বাড়ির কিছু গান গীত করে, আসলে মূলত তো আপনি তো যদি তর্কে বিতর্কে যান 3 মিনিটও টিকতে পারবেন না আহমদুল্লাহর কাছে। 3 মিনিট সময় আপনি টিকতে পারবেন না, অথচ আপনি আহমদুল্লাহকে নিয়ে আপনি কথা বলেন। এরকম অথরিটি আপনাকে কে দিয়েছে?
আমি 48 ঘন্টা সময় দিলাম, 48 ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে জাতির কাছে।
আমি 48 ঘন্টা সময় দিলাম, 48 ঘন্টা সময়ের মধ্যে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। কোথায় গেল তোমার সেই 48 ঘন্টা সময়? সম্মানিত ভাইয়েরা, আজকে কথা বলবো দেশের বিখ্যাত মাজার পূজারী, ওনাকে নাকি অনেকে আল্লামাও বলে, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী ওরফে ডিজে হুজুরকে নিয়ে। আজকে এই ডিজে হুজুরকে নিয়ে কিছু কথা না বললেই নয়। এই ডিজে হুজুর মূলত viral হয়েছে ব্যাঙের মতো কিছু লাফালাফি করে, কিছু জিকির আজগার করে তিনি viral হয়েছে। ওনাকে একজন দর্শক জিজ্ঞেস করলো, হুজুর আপনি বসেন বসেন জিকিরটা একটু করেন তো। তাকে দর্শক জিজ্ঞাসা করে, বসেন বসেন জিকিরটা আপনার মুখ থেকে শুনতে চাই। আজকে সেই বসেন বসেন জিকিরের বক্তা DJ tahiri বক্তা, এই DJ tahiri হুজুরকে নিয়ে কথা বলবো। এই DJ tahiri হুজুর তিনি 48 ঘন্টার সময় দিয়েছে আহমদুল্লাহকে। কি জন্য দিয়েছে? নবী নাকি জন্ম থেকেই শুরু করে তিনি নবী, জন্মের পরে তিনি নবী নয়, তিনি জন্মের পূর্বেই নবী। এমন কিছু কথা উঠে এসেছে আহমদুল্লাহর মুখ থেকে। আরে ভাই, আমি বলতে চাই যে মানুষ মাত্রই তো ভুলের ঊর্ধ্বে কেউ নাই। ভুল আপনিও করতে পারেন, আমিও করতে পারি, যেহেতু আমরা মানুষ, সকলেরই ভুল হওয়ার সম্ভাবনা। কিন্তু বাংলাদেশের একজন সুদক্ষ কারিগর হিসাবে বলা যায় যে আহমদুল্লাহ সাহেব এত বিচক্ষণতার মধ্য দিয়ে তিনি ইসলামিক প্রশ্নের গুলি জবাব দিয়ে থাকেন। হতে পারে মানুষের মধ্যে এখান থেকে কিছু ভুলের ইখতিলাফ হতে পারে, মতের কিছু অমত হতে পারে। এর মানে এই নয় যে আপনি তাকে 48 ঘন্টা সময় দিবেন, এই সময়ের মধ্যে না হলে আপনি তাকে তার নামে মামলা করে দিবেন। এই যে কিছু আমাদের যে viral হওয়ার জন্য কিছু টপিক, আমরা যাতে জোরে কথা বলি, জোরে কথা বলে মানুষের মধ্যে আমরা বিভ্রান্ত করতে পারি যে আমরা ওকে 48 ঘন্টা সময় দিলাম, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, দেশের কাছে ক্ষমা চাইতে হবে, তথাপি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। হ্যাঁ, আল্লাহর কাছে সে ক্ষমা চাইবে, জাতির কাছে ক্ষমা চাইবে, ক্ষমা করার মতো ক্ষমা, যাতে তিনি ভুলের মতো যে কাজগুলি আছে সে কাজগুলি করলে সে ক্ষমা চাইবে। আজকে যে আপনি এত এত viral বক্তা যে হয়েছেন, আপনি কিছু এই বসেন বসেন জিকির করে আর বিয়ে বাড়ির কিছু গান গীত করে, আসলে মূলত তো আপনি তো যদি তর্কে বিতর্কে যান 3 মিনিটও টিকতে পারবেন না আহমদুল্লাহর কাছে। 3 মিনিট সময় আপনি টিকতে পারবেন না, অথচ আপনি আহমদুল্লাহকে নিয়ে আপনি কথা বলেন। এরকম অথরিটি আপনাকে কে দিয়েছে?